আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহ খাইর। সালাম দুইবার কেন দিলাম বলেন তো? হ্যাঁ, আপনারা সব ভালো আছেন? সুস্থ আছেন? কণ্ঠ ঠিক আছে? সালামের উত্তরটা ছোট হলো কেন প্রথমবার? দেখেন, এটা শরীয়তের বিধান, সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া কি ওয়াজিব। এবং যে ব্যক্তি সালাম দিয়েছে সে শুনে মনে দেওয়া কি? তাহলে আমরা ছোট করলাম। যারা আমরা তো নিজে করতে না পারলে জাতিকে কিভাবে করাবো? সম্ভব? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকিল্লাহ ইন্নাত তাকওয়া মিলাকুল হাসানাত, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমি কথা লম্বা করব না, দীর্ঘ সময় নিয়ে আপনারা আসেন, আলোচকরা আলোচনা করবেন। আলোচক আলোচকের লিস্টে আমার নাম নেই, তাই না? কই আছে? সভাপতি বলছেন না, সভাপতির কাজ হলো বসে থাকা, তাই না? আসতে দেরি হয়েছে, ওই জন্য দুঃখিত, রাস্তা জাম ছিল একটু। ভাই, কথা হলো যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটা হাদিসের অংশ তেলাওয়াত করেছি, যেটা আপনারা নিয়মিত শুনেন। কোথায় শুনেন বলুন তো হাদিসটা? শুনেন না? প্রায় জুমাতে খুতবাতে হাদিসটা শোনানো হয়, তাই না? ইন্নাত তাকওয়া মিলাকুল হাসানাত, শোনেন না? কি অর্থ? আমি একটা প্রশ্নের উত্তর দিয়ে শেষ করবো আমার কথা। আজকে বিশ্বের বা দেশের যে কোনো গণ্ডিতে, যে কোনো বলয়ে, যে কোনো পরিবেশে, যে কোনো প্রতিষ্ঠানে, যে কোনো সংগঠনের যখন নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ হয়, আলোচনা হয়, সবাই এটাই আক্ষেপ করে বলেন, হুজুর সফলতা দেখছি না কেন?
এত কষ্ট করে আমাদের এতগুলো মানুষ মজলুম হলো, জেলখানায় থাকলো, রাত করলো, তেলাওয়াত করলো, রোজা করলো, এত কুরবানি, হাসিনার পতন হয় না কেন? তো এক সময় বলছে এত দোয়া কবুল হয় না কেন? এই প্রশ্ন করছে। ইদানিং হুজুর বিপ্লব তো হলো, শান্তিতে দেখতে পাচ্ছি না। বিপ্লব তো হলো, হাসিনা পালিয়ে গেল, কিন্তু কি সফলতা দেখছি না। ইসলামী আন্দোলন সফল কিভাবে হবে? এই প্রশ্ন করেন কেন সবাই? হয়তো সাহস করে কেউ সামনে জিজ্ঞাসা করেন, আবার হয়তো অনেকে কি মনে মনে প্রশ্ন করেন, করেন কিনা? এই প্রশ্নের কিছু একটা সমাধানের জন্য দু একটা কথা বলে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আমাদের আলোচকের মধ্যে যাদের আলোচনার জন্য আমরা উদ্বিগ্ন হয়ে আছি, আমাদের আসিফ আদনান ভাই চলে আসছেন, তিনিও আলোচনা করবেন। পাশাপাশি আমাদের রফিকুল ইসলাম মাদানী ভাইও একটু ফোন করলেন, তিনি পথের মধ্যে আছে, ইনশাআল্লাহ তিনি আলোচনা করবেন। সফলতা কাকে বলে প্রথমে একটু বুঝি। সফলতা কি? আমি বড় একটা পদে গেলাম, কিছু একটা হয়ে গেলাম, আমার দল ক্ষমতায় গেল, এটা সফলতা? তাই নাকি? তাই না? তাহলে ক্ষমতার জন্য এত লড়ালড়ি কেন? সফলতা, আমি এমপি হয়ে গেলাম, সফলতা? সফলতা কাকে বলে প্রথমে এটা একটু ব্যাখ্যা করি বুঝি। আপনার অনেক টাকা আছে, আমার অনেক টাকা আছে, অত্যন্ত কি বলা হয় সুদৃশ্য বিল্ডিং আছে, খুব মজবুত দরজ গেট আছে, নিরাপত্তা পুরোপুরি একশো একশো, রাত্রে কিন্তু ঘুম হয় নাই। আমি সফল ব্যক্তি? হ্যাঁ, কেন ঘুম হয় নাই? হয়তো টাকা বেশি, হয়তো টাকার চিন্তায় যে ডাকাতি হয় কিনা, অথবা নিজের নিরাপত্তার চিন্তায়, অথবা বা কোনো অসুস্থতার কারণে টেনশন ফিল করছেন, ঘুম হচ্ছে না। কোটি কোটি মানুষ অসুস্থ, লক্ষ লক্ষ টাকা ভাড়া দিয়ে সিঙ্গাপুর নিয়ে যাচ্ছে চিকিৎসার জন্য, এয়ার অ্যাম্বুলেন্স। বলতাম এয়ার অ্যাম্বুলেন্স না, কিন্তু লোকটা ভিতরে কান্নাকাটি করতেছে, পেটে ব্যথা হচ্ছে, শান্তি হলো? টাকায় শান্তি আছে? টাকায় শান্তি নাই, ক্ষমতায় শান্তি নেই। শান্তি কোথায় বলবেন একটু? শান্তি কোথায়?
মনে। শান্তি কোথায়? আপনার মনে শান্তি আছে, একদম নির্ভয়ে ঘুমাবেন, নির্ভয়ে সকালে উঠবেন, নির্দ্বিধায় খাবেন, টেনশন নেই, তাই না? আর যার মনে শান্তি নাই, খানা হজম হবে না, পেটও ভরবে না, ঘুম ঠিক মতো হবে না, কিছুই হবে না। এই তো এই শান্তি কোথায়? এই শান্তির একমাত্র স্থান হচ্ছে তাকওয়ার মধ্যে। কোথায়? কিসের মধ্যে? যখন আমার আপনার জীবন তাকওয়া ভিত্তিক হবে, তখন কি হবে? আমার মন শান্তি হবে, আর মন শান্তি হলে শান্তি। এরকম যখন প্রত্যেকটা ব্যক্তি আমরা তাকওয়াবান হব, বিশেষ করে ইসলামী আন্দোলন যারা আমরা চাই ইসলামের জন্য জান দিব, মাল দিব, কোরবানি হব, ইসলাম প্রতিষ্ঠা করবো, দেশে বিপ্লব চাই, তাদের মধ্যে তাকওয়ার একশো একশো ভাগ আসতে হবে। না হলে কখনো ঐক্য হবে না, সফলতা আসবে না। দেখেন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত খুতবা দিয়েছেন তার জীবনে, একটা খুতবা এরকম না যে নাকি ইত্তাকিল্লাহ বলেন নাই, আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ বলেন কি একটা খুতবা নেই, প্রত্যেকটা খুতবার মধ্যে এই শব্দটা আছে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। তাইলে কত বড় গুরুত্বপূর্ণ। এখন আমরা ইসলামের জন্য গবেষণা করি, লেখাপড়া করি, রিসার্চ করি, অনেক জ্ঞান লক্ষ্য আমরা পেশ করি, কিন্তু আমার মধ্যে যদি তাকওয়া না থাকে তাহলে কি সফলতা আসবে না। যেহেতু আমরা এখানে সবাই বেশিরভাগই একটা চিন্তা লালন করি যে এই দেশে ইসলাম হোক কায়েম হোক, চাই কি না? এটা কার কার নাই বলেন তো? কে কে চান না বলেন তো একটু হাত উঠান। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ কবুল করুন। এই ভাইরা তোমার দ্বীনের জন্য, দ্বীন কায়েমের জন্য নিজেদেরকে তৈরি করেছেন মানসিকভাবে, তুমি আমাদের এই ভাইদেরকে আমাদেরকে কবুল করবেন। এটা বড় কথা যে একটা বড় মজমার মধ্যে কেউ হাত উঠালেন না, বহুত বড় কথা যে সবাই বুঝছেন, না বুঝলে তো হাত উঠাই অনেকেই অসচেতনার মধ্যে উঠাই ফেলেন। মাশাআল্লাহ সবাই বুঝছেন, এটা আমার ভালো লাগছে। তা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে জায়গায় জায়গায় তাকওয়ার কথা বলছেন। আমি যে আয়াতটা পড়লাম, ওয়াইত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, সে লাস্টে তর্জমা করি, ইত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, যদি তুমি সফলতা চাও তাহলে কি করো? আল্লাহকে ভয় করো। আবার বলছে কি, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ যারা আল্লাহর সাথে আল্লাহকে ভয় করে তার সাথে কি আছে? আল্লাহ আছে। এরকম ভাবে ইন্নাল্লাহা মা'আল ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিনদেরকে ভালোবাসেন।
অনেকগুলো আয়াত ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহকে ভয় করো, তোমাদের আল্লাহ রহম করবেন। এতগুলো তাকওয়া নিয়ে কথা আল্লাহ বলছেন, এবং আরো আছে আয়াত এরকম মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এটার ব্যাখ্যা দেখেন আপনি, যে ব্যক্তি তাকওয়া করে তার জন্য রাস্তা খুলে গেছে। যেমন নাকি দেখেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই বা ইয়ে মিশরের সেই বাদশার স্ত্রী ওনাকে উদ্বুদ্ধ করছিল, ওনাকে করছিল, ওনাকে আকর্ষণ করার চেষ্টা করছিল, ওনাকে নিজের নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছিলেন, তখন ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে ভয় করছেন। কি করছেন? আল্লাহকে ভয় করছেন। বন্ধ দরজা কি হয়েছে? খুলে গেছে। কেন? আল্লাহকে ভয় করছেন, দরজা কে করছেন? আল্লাহ করছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদীর পার চলে গেছেন, সামনে রাস্তা নাই, রাস্তা বন্ধ, দুইটাই একসাথে আছে। ওনার একটা ইমানদার জামাত, আর একটা কি অবিশ্বাসীদের জামাত, ফেরাউনের জামাত, ওনার কি রাস্তা হয়ে গেছে, হয়েছে না? হযরত ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর উপর নির্দেশনা, আল্লাহর হুকুম হিসেবে কি করছেন? নিজেকে সুপর্দ করছেন। চাকু কি হয়েছে? দারুণ চাকু কি হয়েছে? কাজ কাজ করে নাই। অতএব যার মধ্যে তাকওয়া থাকবে সে সফল হবে। কি হবে? সফল হবে। এখন তাকওয়া কি জিনিস, এইটার উপর ছোট্ট কথা বলে আমি আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। তাকওয়া হচ্ছে মানুষের জীবনের প্রতিটা স্তর, আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেক ক্ষেত্রে কাম বের করতে আমার একটা কোনটা তাকওয়া হবে, অর্থাৎ আমার প্রত্যেকটা কাজ আল্লাহর ভীতি নিয়ে হচ্ছে কিনা, আমার প্রত্যেকটা কাজ। আমি ইসলামী বিপ্লবের কর্মী, কিন্তু আমি এখন চিন্তা করি কি বিপ্লব সফল হবে, আমি তো একটা পথ পাবো, তাহলে তাকওয়া আছে, তাই না? এই যে এটা হলো বিগত যে বিপ্লব দেশ হয়ে গেল, হাসিনা পতনের যে ঘটনা, তাদের প্রথমে ছিল কি, তারা তো ক্ষমতার জন্য করে নাই, উদ্যোগ প্রথমে কি কোটা বিরোধী আন্দোলন ছিল। আমরা এর সাথে একমত হয়েছি কেন? বৈষম্য বিরোধী, অর্থাৎ বৈষম্য দূর হলে দেশটা কি সুন্দর চলবে। কারণ একাত্তরের পর থেকে আওয়ামী লীগের কাঁধে ভর করে ভারতীয় বিশেষ করে রয়ের এজেন্ডা ছিল কি, এই দেশের মানুষকে ডিভাইড করে রাখবে, দুই ভাগ ভাগ করে রাখবে, স্বাধীনতার পক্ষ বিপক্ষ, এবং কি ইসলামী শক্তি, আমরা কি আরটা কি সেকুলার শক্তি ভাগ করে রাখবে। এই ভাগ বিভাজনের কারণেই আমাদের ওই ঐক্য হয় নাই। একটা জাতি গঠনের জন্য জাতীয় যে কোনো বিষয়ে ঐক্যবদ্ধ একটা সিদ্ধান্ত নিতে হয়, পারে নাই।
ভাগ ভাগ বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের কি ডিভাইড সৃষ্টি হয়েছে। যখনই আওয়াজটা উঠছে কি বৈষম্য দূর হোক, বৈষম্যটা আমরা আন্দোলন করবো, তখনই আমরা বললাম এটা তো একটা ভালো কথা। কারণ স্বাধীনতার পরে তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর পরেও কি একটা স্বাধীনতার পক্ষে কথা থাকবে, এই কথার কারণে কি জাতি বিভক্ত থাকবে, এটা আমরা চাইনি। ওই জন্য সবকিছু একবদ্ধ হয়েছে। হেফাজতে ইসলামও এটার মধ্যে সমর্থন দিয়েছে, আমরা ওলামা একরাম একমত হয়েছে, সবাই একমত হয়েছে। যে মাত্র বিপ্লব সফলতার দিকে যাচ্ছিল, সেটা দিয়ে পালন করে সঙ্গে সঙ্গে হয়তো কারো না কারো নিয়তের দিকে আসছে, পরিবর্তন আসছে, কার মধ্যে ক্ষমতা, কার মধ্যে টাকা, কার মধ্যে বিভিন্ন। তখন থেকে কি ওখান থেকে শুরু হয়েছে কি এই বিপ্লবের সফলতা এখন কি স্বপ্ন হয়ে গেছে, তাই কি না? অনুরূপভাবে আমি আমাদের দলকে দিয়ে বলি, আমাদের সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ দুই হাজার তেরো সালে একটা পর্যায়ে গেছিল যে পুরো বিশ্ব থাক হয়েছিল দিকে যে কি করবো, হঠাৎ করে আমরা মানুষই পুরো জাতিকে এক করে বলছে, এক জায়গায় নিয়ে আসছে। যখনই আমাদের বন্ধু ব্রাদার ভাই ব্রাদারের মধ্যে এ কথা আসলো কি আগামী দিনের রাষ্ট্রপতি অমুক, আগামী দিনের প্রধানমন্ত্রী অমুক, যখন নিয়তের মধ্যে কি পরিবর্তন আসতে হবে, কি হয়েছেন ওনারা মুত্তাকি হয়ে গেছেন, আর ওনারা অল্প তুষ্ট হয়ে গেছেন, কিন্তু আমরা সেটা পাইনি। ওই জন্য আবার তাকওয়ার জন্য কিছু মুত্তাকিন কোন মাস সালেহিন কোন মাস সাদিকিন হাক কোরআন শরীফ আসছে। ওই তো হ্যাঁ, সমাজ মানুষ ইমানদার, হাদিসে আছে মানুষ এই সকালে একদল ইমান, বিকাল বিকালে ইমান হারা হয়ে যায়, হতে পারে। ওই জন্য মাঝে মধ্যে সময়ে সময়ে যাদেরকে আপনি আপনার থেকে বড় মুত্তাকি মনে করেন, আপনার থেকে যিনি ইমানদার বেশি মনে করেন, যাকে জিকিরুল্লাহ মনে করেন, তাদের সাথে কি সম্পর্ক রাখবেন। সম্পর্ক রাখলে কি হবে, আপনার মধ্যে তাকওয়া আসবে। একটা বিষয় স্পষ্ট করে বলে দিতে হচ্ছে, আমরা যুবক ভাইরা রাত্রে শোয়ার সময় যখন অনেক সময় অনেকেই বেশিরভাগই কি মোবাইল চেক করে, করি কিনা বলতো? হ্যাঁ, করি কিনা? হয়তো আপনি একটু ভালো একটা আজকে শুনছেন যে সংসদে প্রোগ্রাম হচ্ছে, আদনান ভাই বক্তব্য আসছেন, জসিম রহমান সাহেব বক্তব্য আসছেন, একটু শুনি। কিন্তু শুনতে গিয়ে তো অনেকগুলো কথা মাঝখানে অন্যগুলো বিজ্ঞাপন আসে, কোন দিকে কোন দিকে যাই। ওই জন্য নিজেকে স্থির রাখা কঠিন। স্থির রাখা কি কঠিন। শোবার সময় আমরা কি করবো? পারলে তেলাওয়াত করবো। যদি তেলাওয়াত তো দীর্ঘক্ষণ করা যায় না, আর যদি ওযুর দরকার হয়, দরকার হয়, একটা কাজ আমরা করতে পারি, তাহলে একজন বুজুর্গ দিনদারের সোহবত থাকার সুযোগ হবে, অর্থাৎ আল্লাহ তাআলা থাকার সুযোগ হবে। যদি আমার বালিশের পাশে যদি একটা সিরাতের কিতাব রাখি, যেটা ভাষাগত সুন্দর, পড়তে ভালো লাগে, আমি একটা চ্যাপ্টার, ছোট্ট একটা চ্যাপ্টার বা ছোট্ট একটা প্যারা এই রাসূল ইসলামের জীবনকে একটু মোতালা করলাম, তাহলে কোথায় শোয়ার, আমার শোয়ার সময় কাজ কাকে স্মরণ করেছিলাম আমি?
রাসূলুল্লাহ চিত্রটা আমার সামনে আসলো, রসুলের জীবনের একটা অংশ আমার সামনে আসলো, উঠে ভাবতে ভাবতে আমি ঘুমাই গেলাম। রসুলের সোহবত সবার মতো এটা, ঠিক আছে, সোহবত পাওয়ার মতো, সোহবত তো না, সোহবত পাওয়ার মতো। ওই জন্য আমি চেষ্টা করবো রাত্রে ঘুমার রাত দেখি সিরাতে কিছু কিতাব কি করবো তা করবো, পাবো তো ইনশাআল্লাহ। তাহলে আমাদের রাত্রেটা কি হবে, ভালো যাবে, ঘুমটা ভালো হবে, হয়তো রাত্রে আপনি রসুলের সোহবত পাইতেও পারেন, আল্লাহ যদি তৌফিক দেন। এই ভালোবাসা জমে গেলে আপনার সাথে কি সাক্ষাৎ হয়ে যেতে পারে স্বপ্নের মাধ্যমে। ওই জন্য ভাই এই মোবাইল থেকে একটু দূরে থাকি। এই মোবাইল আমাদের ঘুম শেষ করছে, সময় শেষ করছে, হায়াত শেষ করছে, ফজর জমা শেষ করছে, পারবো তো ইনশাআল্লাহ। ওই জন্য আমার রাত্রটা যেন ভালো যায়, এই জন্য আমি সবার কাছে অনুরোধ করবো যেন সবাই যেন কি রাত্রে ঘুমানোর সময় কি সিরাতে কিতাব মোতালা করবো, পারবো তো ইনশাআল্লাহ। আমার পূর্বে আমাদের বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সেক্রেটারি সাহেব শহীদ ভাই কিছু কথা বলছেন, তারা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন নিয়ে, আমি সেটা দিচ্ছি, যেহেতু আমি ওটারই দায়িত্বে আছি। সবাই এ বিষয়ে সতর্ক থাকবেন এবং খাস করে দোয়া করবেন আমরা সফল হই। আমাদের কোনো ক্ষমতার উদ্দেশ্য নাই, কি নেই, এটা কোনো কি এদের ক্ষমতা না, এটা ক্ষমতা হচ্ছে বৈষম্য দূর করা। তো বাইরেটা সবাই করতেছে, ভিতরে মজবুতকে অনেকে করে না, করতে পারে না, অনেকে ভিতরে ঘর রাখে না। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যারা আছে বেশিরভাগই জেল খেটে আসছেন, জেল সাথে তারা সম্পৃক্ত ছিলেন, ভিতরে কি হয় তারা জানেন এবং বাইরে আসে দেখতেছেন। ওই বৈষম্য দূর করার জন্য আন্দোলন করতেছি। এখানে আরো মোবারকবাদ জানিয়ে আমি আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।